কলকাতার আরজিকর কাণ্ডে বিজেপি এবং সিপিএমের কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে এবং মূল অভিযুক্তদের মৃত্যুদণ্ডের দাবিতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করল পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার হরিনারায়ণচক এলাকার বিক্ষোভ মিছিল করে তারপর প্রতিবাদ সভা করে তৃণমূল। আরজিকর কাণ্ড নিয়েই গোটা রাজ্য সহ দেশ উত্তাল হয়ে রয়েছে। যদিও এখনও পর্যন্ত আসল অপরাধীরা আড়ালে লুকিয়ে রয়েছে, তাদের এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে সিবিআই তদন্ত নামলেও কেউ গ্রেপ্তার হয়নি এখনও। রবিবারের মধ্যে দোষীদের গ্রেপ্তার করে ফাঁসি দেওয়ার দাবিতেই বিক্ষোভ। পাশাপাশি আগামীকাল এই দাবিতে পাঁশকুড়ায় ধর্ণামঞ্চ করার দাবি জানায় তৃণমূল। বিরোধী দলসহ সাধারণ মানুষের প্রতিবাদে এক প্রকার চাপে পড়ে গিয়েছিল রাজ্য সরকার। সেই জায়গা থেকে নিজেদের পুনরুদ্ধার করতে কি তৃণমূলের এই বিক্ষোভ মিছিল বা নীরবতা পালন, থেকে যায় প্রশ্ন।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, আমাদের নেত্রী, প্রিয় দিদি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কর্মসূচি, দলীয় কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা আজকে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের যে আরজি করে যে নির্মম হত্যা হয়েছে, তার যিনি হত্যাকারী, যারা দোষী, তাদের ফাঁসির দাবিতে আমরা পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা মিছিল সংগঠিত করেছি, একটা সভা হচ্ছে। কারণ আর তার সঙ্গে সঙ্গে যেভাবে গত কয়েকদিন ধরে মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে বিভিন্ন সমাজ মাধ্যমের মাধ্যমে, সোশ্যাল মিডিয়াকে সামনে রেখে কিছু মানুষ বাংলার মাটিকে কলুষিত করতে চাইছে, বাংলা মাকে আক্রমণ করছে। যারা বাংলাকে ভারতবর্ষের মধ্যে নিচু করতে চাইছে তাদের বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্য আমরা সভাটা করছি।